আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আমি আমাদের বাড়িতে এখনও আছি, গ্রামের বাড়িতে। তো কাজের জন্য বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে হুমায়দার জন্য আমি এখানে রসমালাই নিয়ে এসেছি আর নিয়েছি পোলাওয়ের চাল। তো সেখান থেকে আসার পরে পোলার চাল নিয়েছি, আর এখানে আলু, পেঁয়াজ এগুলো আমি বগুড়াতে বাসায় নিয়ে যাব, সেজন্য কিনে আনা হয়েছে। আর রসমালাই কিনেছি হুমায়দার জন্য। দেখুন ও সুন্দর করে কিউটভাবে রসমালাইগুলো খাচ্ছিল, আর এত সুন্দর, এত কিউট রসমালাইগুলো, খুবই সুন্দর। মাশাআল্লাহ, আমার মেয়ে অনেক সুন্দর করে খাচ্ছে আর এই রসমালাইগুলো ও খুব পছন্দ করেছে। বলছিল ওর নানু নানিকে একটু করে দিয়েছিল, যে বলছে যে আপনারা একটু খান। তারপরে রাত্রে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আমি ভিডিও করিনি। এখন পরের দিনে সকালে আমি আমার শ্বশুরবাড়ি গিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছুটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো দেখছিলাম। মাশাআল্লাহ করে কলা গাছগুলো অনেক সুন্দর আর অনেক বড় হয়েছে। কিছুদিন পর হয়তো বা এগুলোকে ফল ধরবে। আসলে কোনো লোকজন নেই। আর আমি এই তো কচু গাছ লাগিয়েছিলাম, এটা হলো বাবু কচু। লোকজন থাকে না, সেজন্য তেমন একটা পরিষ্কার না। একটা লোককে আমরা থাকার জন্য দিয়েছি। তো একটা কলা গাছ লাগিয়েছিলাম, দুইটা কলা গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আশা করছি আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।